ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে একুশ নভেম্বর সকালে। এতে রাজধানীর কয়েকটি ভবন হেলে পড়ে। ভূমিকম্প ও এর ক্ষয়ক্ষতি নিয়ে যখন মানুষ উদ্বিগ্ন, তখন নিউ মার্কেট এলাকায় Rafain Plaza নামের একটি ভবনও হেলে পড়েছে বলে খবর ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। দশ সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, আসলেই হেলে রয়েছে আটতলা ভবনটি। বিষয়টি যাচাই করার জন্য ঘটনাস্থলে যান the business স্ট্যান্ডার্ডের প্রতিবেদক। জানতে পারেন, সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া তথ্যটি ভুয়া।
এটা ভেঙে পড়ে নাই, হেলে পড়ে নাই, এটা আগে এটা ডিজাইনই এইটা। অনেকে বলতেছে যে না এটা হেলে পড়ছে, কিন্তু এটা ডিজাইনই এইটা, এটা এরকমই ছিল। এটা ওই সাইডেও দেখলে বুঝতে পারবেন যে ওই সাইডেও পিলারের তেরা।
আমার পিছনে যে Rafain Plaza বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, আমি মোটামুটি এখানে প্রায় চোদ্দ বছর ধরে আছি। আমি মূলত চতুর্থ তলায় বসি। আজকেও আমাদের এখানে ক্লাস চলতেছিল, তো হঠাৎ করে দশটা চল্লিশের দিকে আমরা খেয়াল করলাম যে একটা কাঁপাকাঁপি শুরু হয়েছে এবং একটু পরে একটা নিউজ দেখলাম যে এখানে বিল্ডিংটা হেলে পড়েছে।
বিল্ডিং হেলে যাওয়ার কথা এটা তো পুরো মিথ্যা, কারণ এটা বিগত সতেরো বছর আমরা এলাকায় থাকি, দেখছি মার্কেটটা এভাবে হেলা রয়েছে, এখনও এভাবেই রয়েছে, কিছু হয় নাই মার্কেটটা।
গুজব ছড়াইছে যে বিল্ডিংটা ভূমিকম্পের ফলে ঢলে পড়েছে বা হেলে পড়েছে। আসলে এটা এমন না, এটা বিল্ডিংয়ের স্ট্রাকচারটাই এমন পূর্বে থেকে।
আজকে যখন সকালে ভূমিকম্পটা হয়েছিল তখন আমি দোকানে ছিলাম। হওয়ার পরে দোকানে ওইরকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
ভূমিকম্প হওয়ার সাথে সাথে আমাদের নীলক্ষেত Rafain Plaza মার্কেটে এটা গুজব ছড়াইছে, মার্কেটটা বেলে ধসে পড়ে গেছে, একটু হেলে গেছে। আসলে এটা কিছুই না, মার্কেটটা হচ্ছে এমনই, এটা একটু বাঁকাই করছে, এটা হেলেই নেই, কোনো কিছু ফাটল ধরেই নেই, কোনো কিছুই হয়নি।
এই বিল্ডিংটা হচ্ছে কনস্ট্রাকশনটাই ছিল, ডিজাইনটাই ছিল একটু বাঁকা। আমরা প্রথম থেকে বলেছি এটা কেমন ডিজাইন করেছে। তো সো আজকে হঠাৎ করে ভূমিকম্পের একটা প্রচণ্ড ভূমিকম্প হওয়াতে আজকে প্রচুর সাংবাদিক, বিভিন্ন পথচারী এটা দেখে একটা খুব আতঙ্কিত। অ্যাকচুয়ালি কি আসলে কি এটা ভূমিকম্পে কম্পিত হয়েছে কিনা, আসলে তা না।
দুই যুগের বেশি আগে ভবনটি নির্মাণ হলেও ভূমিকম্পে এটির কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান তারা।